কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে প্রতি বছরের মতো এবছরও নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার কাঠামো পুজোয় ভক্তদের উপচে পড়া ভিড় দেখা গেল। সকাল থেকে অগণিত ভক্ত বড়মার দর্শনে ভিড় জমান মন্দির চত্বরে। আর এদিন কাঠামো পুজোর মধ্যে দিয়েই শুরু হয়ে গেল নৈহাটিতে বড়মার পুজোর আনুষ্ঠানিকতা। শতাব্দী প্রাচীন এই পুজো নৈহাটির ঐতিহ্যের প্রতীক। স্থানীয়দের পাশাপাশি দেশ বিদেশের অসংখ্য ভক্ত এই পুজো উপলক্ষে হাজির হন প্রত্যেক বছর। বড়মার জনপ্রিয়তা এখন দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এদিন কাঠামো পুজোর সময় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের police commissioner Muralidhar, D C north Ganesh Biswas, D C traffic Amlan Kusum Ghosh এবং পুলিশের একাধিক শীর্ষকর্তা। ভিড় সামলাতে ও পুজোর নিরাপত্তা নিশ্চিত করতে আগে থেকেই প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। কালী পুজোর দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগমকে সামনে রেখে বিশেষ নিরাপত্তা বৈঠকও অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বড়কালী পূজা সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য সহ এই পুজোর সঙ্গে জড়িত অন্যান্যরা। এদিন নৈহাটির বিধায়ক সনৎ দে জানান,
আজকে বড় মায়ের কাঠামো পুজো হলো। সূচনা আমাদের যেদিন মায়ের বিসর্জন হয় পরের দিন থেকেই সূচনা হয়, কিন্তু আজকে কাঠামো পুজো হলো। যে বড় মায়ের যে মূর্তিটা বছরে একবার পুজো হয় তার কাঠামো, যেটা পুরাতন আমরা সেই একশো এক বছর দু বছর ধরে যেটা দেখে আসছি, সেই মায়ের মূর্তির আজকে কাঠামো পুজো হলো। আহ দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ আজকে এই কাঠামো পুজোতে সমাগম হয়েছে। তবে ভিড় অন্যান্য বারের তুলনায় এবছর আরো আরো বড় আকারেই হবে, যার জন্য আজকে আমাদের বারাকপুরের পুলিশ কমিশনারের যিনি কমিশনার মুরলীধর শর্মা মহাশয়, তিনি আজকে এসেছেন। আজকে এই এত মানুষের ভিড় কিভাবে সামাল দেওয়া যায় সেই নিয়েই আলোচনা আমাদের মধ্যে আজকে একটু হবে। হ্যাঁ, না না সেটা পুলিশ প্রশাসন ঠিক করছে, আজকে আলোচনা হচ্ছে, পুলিশ প্রশাসন বসে ঠিক করে নেওয়া হবে। হ্যাঁ, বিধায়ক হওয়ার পর প্রথম পুজো এটা, বিধায়ক হওয়ার পর। গত বছর নির্বাচনটা ছিল এই পুজোর মধ্যেই, দুর্গাপুজো শেষ হওয়ার চার দিন বাদেই নির্বাচন ঘোষণা হয়েছিল, তারপরেই প্রার্থীপদ ডিক্লেয়ার হয়েছিল। পুজোর মধ্যেই ইলেকশনটা ছিল, তেরোই নভেম্বর ইলেকশনটা ছিল। এটা বিধায়ক হিসাবে প্রথম আমার কালী পুজো নৈহাটি।
নৈহাটিতে বাসীকে কি বলবেন কালী পূজার দিনে?
নৈহাটিবাসীর একটু সমস্যা হয় পুজোর সময়, এত মানুষের সঙ্গে কয়েক লাখ লাখ মানুষ নৈহাটিতে আসে। আমি মানুষকে বলবো, নৈহাটির সাধারণ মানুষকে, কোথাও কোথাও সমস্যায় পড়লে আপনারা থানার সাথে যোগাযোগ করবেন। যেহেতু নৈহাটি থানায় পুরোটা মেনটেন করবে, কোথাও কোনো বাড়ির কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাদের যাওয়া আসার একটা সমস্যা হয়। সমস্ত দিক নিয়েই আজকে আলোচনা হবে যে কেউ কোথাও সমস্যায় পড়লে কিভাবে তার মোকাবিলা করা হবে।
নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানিয়েছেন,
মানে কালী পুজো শুরু হলো আর কি।
আহ শারদ উৎসব, মা দুর্গার আগমন, মা দুর্গার কৈলাস যাত্রা খুব সুন্দরভাবে নৈহাটি প্রশাসন সহ নৈহাটি সংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সনৎ দে এবং নৈহাটি প্রশাসন মিলিতভাবে শারদ উৎসব শেষ করেছে। এবার যেহেতু দেবীপক্ষ চলছে, আজকে প্রথাগতভাবে প্রতি বছরের ন্যায় এবছরে আমাদের লক্ষ্মী পুজোর দিন বড়মার কাঠামো পুজো চলছে এবং আমাদের ইচ্ছা এবং আমরা বড়মার কাছে কামনা করি যেভাবে শারদ উৎসব কেটেছে সেইভাবে যেন ঐতিহ্যমণ্ডিত নৈহাটির কালী পুজো, নৈহাটির কালী পুজো দুর্গাপুজোর সমান নয়, এবার একটু বেড়েছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানটা বেড়েছে। এবার সকলের সাহস নিয়ে দুর্গাপুজোয় নেমেছিলেন। আমি দেখেছিলাম অন্তত পুজোর সংখ্যা প্রচুর বেড়েছে। আমি বিসর্জনের দিন প্রত্যেকটা ঘাটে ছিলাম, রামঘাটেও গিয়েছিলাম, ফেরিঘাটেও, আমাদের বড়মা ঘাট, যে বড়মা ঘাটেও ছিলাম, সেখান থেকে সংখ্যা প্রচুর বেড়েছে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানটা পেয়েছে। এই অনুদানটা পাওয়াতে লোকে সদিচ্ছা নিয়ে মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন, সেটা শেষ হয়েছে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের কালী পুজো, নৈহাটি ঐতিহ্যমণ্ডিত কালী পুজো। সেই কালী পুজো আমাদের আশা এবং প্রত্যাশা বড়মার ইচ্ছায়, প্রশাসনিক সহযোগিতায়, পার্থ ভৌমিক সনৎ দে বিধায়কের সহযোগিতায়, নৈহাটি পৌরসভায় প্রচেষ্টায় মানে সুন্দরভাবে কালী পুজোটা মিটে।
এবার একশো দু বছরে পদার্পণ করল বড়মার পুজো। এদিন পুজোর বিষয় বিস্তারিত জানাতে গিয়ে বড়কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য জানান,
বলবে। দেখুন, আমাদের তো লক্ষ্মী পুজোতে মায়ের কাঠামো পুজো হয় এবং ওই দিন থেকে আমাদের কালী পুজো শুরু হয়ে যায়। নৈহাটিবাসীর কাছে ওই দিন থেকে কালী পুজো শুরু। এবার এবং কুড়ি তারিখে আমাদের রাতে পুজো, তার আগে আমাদের তেরো তারিখ থেকে কাউন্টার খুলে যাচ্ছে, পুজো নেবার কাউন্টার। এবং পুজোর আগের দিন সারা রাত কাউন্টার খোলা থাকবে। নৈহাটির মানুষদের কাছে আবেদন, আগের দিন পুজো দিয়ে দিন, কেন পুজোর দিন প্রচুর বাইরের লোক আসবে, আপনাদের অনেক অসুবিধা হবে। সেজন্য সারা রাত খোলা থাকবে, আপনারা পুজো দিয়ে দিন। এবং আমাদের প্রচুর সদস্য আছে যারা আপনার সাহায্য করবে, পুলিশ আছে, পুলিশও সাহায্য করবে। পুজো তো আমাদের সবসময় প্রতি অমাবস্যাতেই থাকে। যারা পুজো দিতে আসবেন সন্দেশ, তারা কুপন নেবেন, আর অনলাইনে আমাদের নাম্বার আছে, ওখানে নামপত্র পাঠিয়ে দেবেন। কেউ এখানে লিখবে না।
এখানে ভলেন্ট ভলেন্ট
পরিমাণে পুলিশ দেওয়া হচ্ছে এবং আমাদের সদস্য থাকছে শুধুমাত্র মানুষের জন্য, যাতে বড় মাকে দর্শন করতে পারে, বড় মার কাছে চাইতে পারে।
প্রাথমিকভাবে পুলিশ কমিশনারের সাথে কি কোনো বৈঠক করা হয়েছে এখনো পর্যন্ত?
আজ থেকে শুরু হয়ে গেল, আজকেই বৈঠক আছে, কারণ অনেক ভিআইপি আসবে এবং সাধারণ মানুষ আসবে, যারা আমাদের কাছে ভিভিআইপি সাধারণ মানুষ, তাদের জন্যই সব করা। পরিকল্পনা তো আছেই, কিন্তু সেটা বাস্তবায়িত আমাদের করতে হবে। এখন থেকে বলে দিয়ে তো লাভ নেই। আমরা চেষ্টা করব মানুষ যাতে বড় মাকে দর্শন করতে পারে।